আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, এবং যারা পরবর্তী সময়ে এই লাইভটি দেখবেন সকলকেই অভিনন্দন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা কৃষ্ণনগর তালিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসার সমাপনের দিনে, সর্বশেষ দিনে বার্ষিক পরীক্ষার অন্তর্বর্তী সময়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের এই উপস্থিতি দ্বারা মাদ্রাসার তলেবে আলেম, ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা উপস্থিত হয়ে এই সুন্দর আয়োজনকে প্রতিফলিত করার জন্য সকলেই উপস্থিত হয়েছেন। আমাদের বার্ষিক পরীক্ষার এই হলো সর্বশেষ ফটোগ্রাফি এবং সর্বশেষ একসাথে হওয়া। আর আমাদের মাঝে এই ভালোবাসা যেন সবসময় থাকে এবং এই ভালোবাসা যেন সবসময় সবার মাঝে বিলিয়ে দিতে পারি, ছাত্র, শিক্ষক এবং আমাদের মাঝে আরও আছেন হুজুর, যেমন আমাদের মুহতামিম সাহেব হুজুর আছেন এখানে, আমাদের নাইবে মুহতামিম সাহেব, নাজিমে তালিমাত, এবং আমাদের যিনি বর্তমানে আছেন আমাদের সহকারী শিক্ষক, আমাদের স্যার, সকলেই একসাথে আছেন।
উনি উনি ব্লগ করতেছেন। সব ছাত্র উঠিনি, সবাই উঠিনি।
বর্তমানে এই যে আনন্দ, এই যে একটা ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কিন্তু এই ফ্রেমগুলো, এই আনন্দগুলো সবার মাঝে বিলিয়ে দেওয়াটা এটি এটা হলো নবীর সুন্নত।
নারে তাকবীর।
আমরা এই প্রেম ভালোবাসা নিয়ে এই প্রেম ভালোবাসা নিয়ে আগামী বছর দুই হাজার পঁচিশ সাল থেকে আমরা আবার নতুন বছরের কার্যক্রম শুরু করব ইনশাল্লাহ।
শরীফ ভাইয়ের আইফোন, শরীফ ভাইয়ের আইফোন ছবি শরীফ ভাই দেয়া জানি।
আমাদের সদর দক্ষিণ যারা দেখতেছেন সকলকেই আমি জানাবো যে আমাদের এই কৃষ্ণনগর তালিমুল কোরআন মাদ্রাসার আমাদের আগামী দশে জানুয়ারি থেকে ইনশাল্লাহ ভর্তির কার্যক্রম শুরু হবে। অতএব আমাদের ছেলে সন্তানকে ইসলামী লাইনের ইমানি শক্তিকে অতি বিলম্বর সাথে তৈরি করার জন্য একটা মার্কাজ আমরা পেয়েছি, যে মার্কাজটার নাম হলো কৃষ্ণনগর তালিমুল কোরআন নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার। এই মাদ্রাসার প্রত্যেকটা শিক্ষক যে মেহনত মেহনত মুজাকারা নিয়ে এখানে আছেন, সকলকেই আমি আন্তরিক মোবারক জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।